নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা। আগামী মঙ্গলবার, আগামী মঙ্গলবার বলছি, ভুল হয়ে গেছে, গত মঙ্গলবার বনগাঁর প্রথম এপিসোড আমি আপলোড করেছিলাম। আপনারা অনেকেই দেখলাম দেখেছেন, দেখে কমেন্টও করেছেন, আবার অনেকে করেনও নি। সবার কাছে একটাই রিকোয়েস্ট, দেখে কিন্তু আপনারা প্লিজ একটু লাইকটা অন্তত দেবেন, এটাই আপনারা, এটাই হচ্ছে আপনাদের কাছে রিকোয়েস্ট। আর যেটা বলার হচ্ছে, ভিডিওটা যখন দেখছেন স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আরও নতুন নতুন ভিডিও আমি চ্যানেলে খুব শিগগির নিয়ে আসছি, মানে খুব শিগগির আমি দেবো আরও অনেক রকম জায়গার ওপর। আশা করছি বা আশা রাখছি সেগুলো আপনাদের খুবই ভালো লাগবে। আর আপনারা আর আপনারা কী টাইপের ভিডিও চাইছেন যদি একটু বলেন তো খুবই ভালো হয়। কীরকম মানে কীরকম টাইপের ভিডিও দেখতে চাইছেন, আমার থেকে কীরকম টাইপের ভিডিও এক্সপেক্ট করছেন? কোনো রকম পাহাড়ের ভিডিও বা কি সমুদ্রের ভিডিও বা কোনো রকম কি ধর্মস্থান বা কোনো রকম ঠাকুর দেবতার ওপর মন্দিরের ওপর ভিডিও, কীরকম কী দেখতে চাইছেন? কারণ আমি লাস্ট যে বনগাঁর ভিডিওটা আপলোড করেছিলাম, দেখলাম অনেকেই দেখেছেন, অনেকে লাইক করেছেন বা লাইক অনেকে আবার করেনও নেই, দেখলাম যে খুবই কম লাইক পড়েছে। তো একটাই কথা বলবো, ভিডিও যখন দেখছেন কাইন্ডলি প্লিজ একটু সাপোর্ট করার জন্য অন্তত ভিডিওটা যখন দেখছেন একটু অন্তত একটা অন্তত লাইক করে দেবেন যখন দেখছেন। কারণ বুঝতেই তো পারছেন অনেকটা পরিশ্রম দিয়ে অনেকটা কষ্ট করে কিন্তু ভিডিওটা তৈরি তৈরি করতে হয়, মানে অনেকটা কষ্ট করে বা পরিশ্রম করে কিন্তু একখানা ভিডিওকে তৈরি করতে হয়। মানে একটা ভিডিও বলতে গেলে একটা ব্লগারের কাছে কিন্তু সন্তান সম, বুঝতেই তো পারছেন সেটা আপনারা, মানে মানে কতটা মায়া দিয়ে জিনিসটাকে তৈরি করতে হয়। আর তারপর যদি সেটা যদি ফেলিওর হয় তো সেটা তো খুবই খারাপ লাগে না। তো একটাই কথা বলবো, চেষ্টা করছি সামনের শনিবার, মানে ক তারিখ হচ্ছে আজকে, হচ্ছে উনিশ তারিখ, সামনের শনিবার হচ্ছে আপনার একুশ তারিখ। একুশ তারিখ চেষ্টা করছি বনগাঁর দ্বিতীয় পর্ব আপলোড করার, হয়তো আপলোড করেও দেবো, মানে আপলোড করে দেবো মানে আপনারা হয়তো শনিবার দিনকে দুপুর বারোটার সময় সেই পর্ব দেখতে চলে দেখ আপনারা হয়তো শনিবার দিন মানে একুশ তারিখ সেই পর্ব দেখতে পাবেন। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর এই ভিডিওটা কিন্তু মানে যে সেকেন্ড পর্বটা যে রিলিজ করছে বনগাঁর, সেটাতে কিন্তু পুরো ডিটেলসে দেওয়া আছে বনগাঁ কীভাবে যাবেন, কীভাবে ঘুরবেন, সমস্ত ইন ডিটেলস দেওয়া আছে। বা যারা আগামী দিনে পেট্রাপোল বর্ডার যাচ্ছেন, মানে ওপারে বাংলাদেশ যাবেন, কীভাবে যাবেন, মানে বনগাঁ স্টেশন থেকে পেট্রাপোল বর্ডার, তার সমস্ত কিছু ডিটেলস কিন্তু শেয়ার করা আছে ভিডিওর মধ্যে। তাই একটাই কথা বলবো, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন এবং দেখে অবশ্যই কিন্তু জানাবেন কেমন লাগলো। আর যেটা বলার, পাশে থাকবেন সবাই আর সঙ্গে থাকবেন। আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন।
আর যেটা বলার যে কাজ প্রায় অলমোস্ট কমপ্লিট, আপনাদের দেখাচ্ছি বনগাঁর কাজটা যেটা প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এরপর মানে রেন্ডারিংয়ে বসানো বাকি, রেন্ডারিং হয়ে গেলেই সেটাকে আপলোডে বসিয়ে দেবো, তারপরেই আপনার সামনে সেটা রিপ্রেজেন্ট করতে পারবো। দাঁড়ান দেখাচ্ছি একবার, দাঁড়ান দেখুন, এই দেখুন সেই এপিসোড বনগাঁর আপলোডিংয়ের কাজ চলছে, আপলোডিং কাজ চলছে বলছি মানে রেন্ডারিংয়ের কাজ চলছে, রেন্ডারিংয়ের কাজ চলছে, আবারও ভুল বলে ফেললাম, রেন্ডারিং চলছে না, জাস্ট সমস্ত কিছু কমপ্লিট, এবার রেন্ডারিংয়ে পড়বে।
আর এগোনোর বেশি সাহস দিল না, সামনে একটা রেলগেট ছিল, ছাপ্পান্ন গেট, বললো ওই অব্দি এলাও। তো আর আর কিছু দেখার নেই বা আপনাদেরকে দেখানোরও নেই। চলুন তাহলে এবার ফিরে যাই পিছনের দিকে। আপ
কি দেখলেন তো, এক একখানা ছোট্ট ঝলক দেখিয়ে দিলাম, আর বাকিটা কিন্তু রইল শনিবারের জন্য চমক। আশা রাখছি আপনাদের পর্বটা খুব ভালো লাগবে। আপনারা দেখুন, দেখে অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানান কেমন লাগলো। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন, আর প্লিজ একটা অন্তত লাইক সবার থেকে এক্সপেক্ট করছি। আর পাশে থাকার জন্য চ্যানেলটা কিন্তু একটু সাবস্ক্রাইব করে দেবেন। মানে যারা নতুন দর্শক বন্ধু আমার চ্যানেলে আসছেন বা ভিডিওটা দেখছেন, তো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা প্লিজ প্লিজ একটু সকলের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা দেখার পর কিন্তু ভিডিওটা একটু লাইক করবেন, আর ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখুন, দেখলে কিন্তু তাহলে যদি ভিডিও ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখুন, যদি সম্পূর্ণ দেখেন তাহলেই কিন্তু ভিডিওর কিন্তু মজাটা উপভোগ করতে পারবেন। আর সমস্ত কিছু কমপ্লিট ট্যুর গাইড কিন্তু আমি শেয়ার করেছি এই ভিডিওর মধ্যে। তাই যদি আগামী দিনে বনগাঁ ঘুরতে যেতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ভিডিও কিন্তু আপনাদের অনেক সাহায্য করবে। তাহলে চলুন আজকের মতন এখানেই শেষ করছি, আবারও দেখা হবে কোনো একদিন। ধন্যবাদ।